লাঙলের সাথে আজ চাকা ঘোরে এক তালে, এক হয়ে মিশে গেছি আমরা সেজে।
মা গো, ভাবনা কেন অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। হারবো না, তোমার মাটির একটি কণাও ছাড়বো না। আমরা পাঁজর দিয়ে দুর্গ ঘাঁটি গড়তে বাদ করতে জানি। না, আমরা আকাশ থেকে বজ্র হয়ে ঝরতে
সামলে যাও, আমরা তোমাদের ভুলব না রে কণ্টক কত
সকলে, ছোটদের বড়দের সকলে, গরিবের নিঃস্বের ফকিরের, আমারই দেশ সব মানুষের। লাঙলের সাথে আজ চাকা ঘোরে এক তালে, এক হয়ে মিশে গেছি আমরা সেজে কোন সকলে, গরিবের নিঃস্বের ফকিরের, সব মানুষের, সব মানুষের।
করলাম মালেকার একাডেমি গোপালগঞ্জের একটি মনো সোসাইটি এবং গোপালগঞ্জ ইউনিটের আয়োজনে বিনামূল্যে রক্তের গ্রুপিং এবং স্বেচ্ছায় রক্তদান কর্মসূচি অনুষ্ঠিত। আনন্দ ঝংকারে তোমাদের নাম ঝংকৃত হবে।
এই ড্রেস পরে না আজকে তো ময়লা হয়ে যাবে। এই 10।
ও কাশ বনে ফুলে ফুলে তোর মধুর বাসর বুঝি করে বাউল আমায় সুরে সুরে।
আমাকে ছবি আর লাগবে না, ডিসপ্লে সারাদিন নিজে থাকলে এরপরে আর দেখাবে না কিন্তু।
এবারে আমন্ত্রণ জানাবো জেলা প্রশাসনকে। যেসব দল তাদের দলনেতাদেরকে ঘোষণা মঞ্চে পর্যায়ক্রমে আসার জন্য অনুরোধ করছি।